নমস্কার, আমার নাম শ্যামল মাহাতো। আমি পশ্চিম মেদিনীপুর থেকে খড়গপুর যে ওখান থেকে এসেছি। তো আমারও ছোটো থেকে মানে যখন থেকে বড় হয়েছি তো ইচ্ছে ছিল কোনো ব্যবসা করার। তো ব্যবসা করার ইচ্ছা ছিল, কিন্তু তেমন কিছু করতে পারিনি। তারপর ওখানে আমার একটা কাকা আছে, তো কাকা পিগ ব্যবসা নিয়ে উনি বললেন যে ওটা করে দেখ, ওটাতে লাভ আছে। কিন্তু ট্রেনিং সম্বন্ধে কিছু আইডিয়া ছিল না, পিগ সম্বন্ধে কোনো আইডিয়া ছিল না। তারপরে ওখান থেকে সম্রাটদার নাম্বার দিল, সম্রাটদার নাম্বার থেকে যোগাযোগ করে আমি কৃষ্ণনগরে এসেছি। কৃষ্ণনগরের এখান থেকে ট্রেনিংটা নিয়েছি। ট্রেনিংটা নিয়ে অনেক কিছু জানতে পারলাম পিগ সম্বন্ধে, পিগকে কেমনভাবে বড় করতে হয়, খাবার কী দিতে হয়, মেডিসিনের ব্যাপারটা, দিয়ে ফার্মের ব্যাপারটা, সব কিছুটাই জানতে পারলাম। তো এখানে এসে যতটুকু আমার আইডিয়া ছিল পিগের সম্বন্ধে, ওর থেকে অনেকটাই বেশি জানতে পারলাম। এখন আমার কাছে পিগ মানে পালন করাটা একটু ওর থেকে অনেক সোজা হয়ে গেছে।